Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুবই সাধারণ একটি রেসিপি তৈরি করব, আলু পটলের তরকারি। সাধারণ হলেও এটা খেতে কিন্তু অসাধারণ, যদি ঠিক এই রকমভাবে তৈরি করেন। এখানে পটল কেটে রেখেছি, পটলে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার সর্ষের তেল গরম করেছি কড়াইতে। এখানে 2 টেবিল স্পুন সর্ষের তেল আছে। এর মধ্যে পটলগুলো ছেড়ে দিচ্ছি। আর পটলগুলো 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে হালকা লালচে করে ভেজে রাখবো। আজকের রেসিপি খুবই সহজে তৈরি, তবে এর মধ্যে একটা উপকরণ যদি দিতে পারেন তাহলে কিন্তু এই পটলের তরকারি অসাধারণ স্বাদের হয়। 1 মিনিটের মতো ভালো করে নেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি। আর 2-3 বার ঢাকা উঠিয়ে এটা কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখুন পটলগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। যেহেতু কড়াইতে তেল আছে তাই পটলগুলো একটু সরিয়ে রাখলাম। আপনারা ইচ্ছে হলে পটলগুলো তুলে অন্য একটা পাত্রে রাখতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা। এবার এর মধ্যে কিছু মশলা আমি দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো, আর জিরের গুঁড়ো হাফ চামচ। এখানে ধনের গুঁড়ো আমি ব্যবহার করিনি, আপনারা ইচ্ছে হলে হাফ চামচ ধনের গুঁড়ো দিতে পারেন। এবার পটলের সাথে মশলা ভালো করে কষিয়ে নেব। একটু নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখানে পটল আছে 250 গ্রাম, আর এখানে মিডিয়াম সাইজের 4টে আলু নিয়েছি, এরকম টুকরো করে কেটে নিয়েছি, আর একটু সেদ্ধ করা আছে। এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বেশ 1 থেকে 2 মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখানে মিডিয়াম ফ্লেমে, লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেম আছে। আলু পটল মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল জল ঝরিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, সেই চালটাই আমি দিয়ে দিচ্ছি। চাল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণ জল। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যান। জল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 5 থেকে 10 মিনিটের মতো।
সামান্য গোবিন্দভোগ চাল যদি দিয়ে দেন পটলের তরকারিতে, এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। 5 থেকে 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরালাম। দেখুন আলু পটলের তরকারি কিন্তু প্রায় কমপ্লিট। এর মধ্যে থেকে তেজপাতাটা সরিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন। এরপরে চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আমার আজকের রেসিপি আলু পটলের তরকারি খুবই সহজভাবে তৈরি। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। আমি এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি, আপনার ইচ্ছে হলে গরম মশলার গুঁড়ো আর ঘি দিতে পারেন। ঢাকা দিয়ে ঢেকে রাখলাম 2 মিনিটের জন্য, গ্যাসের ওভেন অফ করে। তৈরি হয়ে গেল সহজভাবে তৈরি অসাধারণ স্বাদের আলু পটলের তরকারি। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।